রে ভাই কি গরম, আজকে মনে হচ্ছে দুপুরবেলা বাবা এইখানেই আমাদের শুতে হবে, তাই তো? চলো ফ্যানটা চালিয়ে দাও, আমরা এসিটা চালিয়ে ফেলি। এই এসি চালিয়ে দিই। বসে পড়ো, বসে পড়ো, এখানে শুয়ে পড়ো। আহা হা হা, আহা হা হা, কি মজা। আহা হা হা, আহা হা হা। বন্ধুরা ট্রিক্সটা কেমন লাগলো আপনারা জানাবেন। আহা হা হা, শান্তি শান্তি, কি সুন্দর হাওয়া হচ্ছে, একদম চিল চিল। আবার ফুল দেওয়া হয়েছে, ফুলের গন্ধ বেরোবে, সুন্দর ফুল দেওয়া হয়েছে, ফুলের গন্ধ বেরোবে বলে। আস্তে করে শুয়ে পড়ি এবারে। আহ।